সবাইকে রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে ডান্স ক্লাসের টাইম। তো রংতুলি নৃত্যালয়ের এখন ডান্স ক্লাসের টাইম। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ির সাউন্ডের জন্য ভিডিওতে কিছু মনে করেন না আপনারা। তো এই যে দেখছেন আমার স্টুডেন্ট, এটা বৃষ্টি, হাই করো। আপনাদের সবাইকে হাই করে দিয়েছে। তো আমরা এখন দাঁড়িয়েছি, আরেকটা স্টুডেন্টের জন্য ও আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। তারপর আজকে সারাদিন কি কি করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আমাদের স্কুল, এখানে আমরা ডান্স শেখাই। আর এটা হচ্ছে নতুন নগর বাজার, বাজারের পাশে দেখবে একটা মাঠ, মাঠের অপোজিটে এই স্কুলটাতে আমরা ডান্স শেখাই। বিদ্যুৎ শাহী সঙ্গতে আমরা ডান্স শেখাই। যারা যারা আপনাদের বাচ্চাদেরকে দিতে চান অবশ্যই দিতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্কুলে এসে। রবিবারে সকাল এগারোটা থেকে আমাদের এখানে ক্লাস করানো হয়। চলে এসেছি, এখন চাবি আনতে গেছে আমার স্টুডেন্টরা। তো রবিবারে সকাল এগারোটা থেকে এখানে ডান্স করানো হয়। যারা যারা চান আপনাদের বাচ্চাদেরকে দেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। আর খুব যত্ন সহকারে এখানে ডান্স শেখানো হয়, তো অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে সারাদিন কি কি করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমার সমস্ত স্টুডেন্ট আসুক, তারপর সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো আমি। One two three four, one two three four five six seven eight, আবার one two three four five six seven eight, আবার one two three four five six seven eight nine ten eleven twelve thirty fourteen fifteen sixteen থা। তো বন্ধুরা, আজকে আমাদের নাচের ক্লাস এখানেই শেষ। অনেকগুলো স্টুডেন্ট চলে গেছে, এই এখন আমরা কয়েকজন আছি। আর আজকে অনেকে আসেনি, অনেকে বেড়াতে গিয়েছে, অনেকে অসুস্থ, তো যার কারণে আজকে আজকে আমাদের স্টুডেন্ট খুব কম। তো আমাদের আজকে রবিবারের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবার নাচ কেমন হয়েছে অবশ্যই বলবে। তো আজকের মতো এখানে কি। টাটা।